যে পালিয়ে বিবাহ করার পর তালাক দিলে তালাক সংঘটিত হবে না। প্রথমে আমাদের মনে রাখতে হবে, বিবাহ আর তালাকটা ওতপ্রোতভাবে জড়িত। কেমন? কারণ কোনো মানুষ বিবাহ করলো কিন্তু বিবাহটা হয়নি, শরীয়তসম্মত হয়নি, বড় বিবাহ বাতিল, তাহলে তালাক হবে কিনা? তালাক হবে না। কারণ সে যদি বিবাহ না হয় তাহলে তালাক হবে না, যদিও তারা সংসার করে অথবা কোনো সন্তানাদি চলে আসে বা সন্তান হই। ঠিক তদ্রূপভাবে পালিয়ে বিবাহ করা, পালিয়ে বিবাহ করলে বিবাহ হবে কি হবে না, এটা নিয়ে ওলামাদের মধ্যে দুটি মত আছে। এক নম্বর মত হলো ইমাম আবু হানিফা মাযহাব, আরো একদল উলামারা বলে যে পালিয়ে বিবাহ করলে বিবাহ হয়ে যাবে। ইমাম আবু হানিফা এবং কিছু উলামারা বলেন যেটা হলো হানাফি মাযহাব অনুসারে। আর যারা হাম্বলি মাযহাব, ইমাম শাফি, বেশিরভাগ যারা আলেম, তারা কিন্তু পালিয়ে বিবাহটাকে তারা মানে কি মানে বিবাহকে বাতিল বলে গণ্য করেন। কেন? কারণ তারা মনে করেন যে ওলির অনুমতির টাকা, মানে ওলি বলতে এখানে মেয়ের বাবা, মেয়ের বাবা হলো মিন ওলি। যদি মেয়ের বাবা মারা যায় তাহলে তার দাদা হবে, দাদা না থাকলে তার চাচা হবে, এটা হলো ওলি। যে এই ওলির অনুমতি ছাড়া বিবাহ হবে কি হবে না, বেশিরভাগ ওলামারা বলেন যে বিবাহ হবে না। কেন বলেন? কারণ তারা মনে করেন যে ওলি উপস্থিত থাকা বা ওলির অনুমতি থাকা হলো বিবাহের একটা শর্ত, আর শর্ত যেহেতু বাতিল হয়ে গেছে বিবাহ বাতিল। তাদের দালিল কি? দালিল তাদের অনেকগুলো দালিল আছে, তার মধ্যে কিছু দালিল বা কিছু দলিল আপনাদের সামনে তুলে ধরি। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে লা নিকাহা ইল্লা বিওলি, যে লা নিকাহা ইল্লা বিওলি, ওলি ছাড়া কোনো বিবাহ হবে না। এটা হলো তাদের দালিল, যে ওলি ছাড়া বিবাহ হবে না। কারণ কোনো যেমন যদি কেউ যদি বলে যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, কোনো সালাত নাই মানে কোনো নামাজ হবে না ইল্লা বিফাতিহাতিল কিতাব, কিতাব ছাড়া, মানে সূরা ফাতিহা ছাড়া। কেউ যদি সূরা ফাতিহা না পড়ে নামাজের মধ্যে নামাজ হবে না? নামাজ হবে না। সেম ভাবে কথাগুলা এসেছে যে লা নিকাহা ইল্লা বিওলি, ওলি ছাড়া কোনো বিবাহ হবে না। ওলি কারা? যেহেতু ওলির অনুমতি নাই, ওলি উপস্থিত নাই, ওলির অনুমতি নেই বা উপস্থিত নেই, তাহলে কি বিবাহ সম্পাদন হবে না। এটা হলো এক নম্বর দালিল।
দুই নম্বর দালিল হলো আরেকটি হাদিস, এটা আবু দাউদে এসেছে এবং রাসূলের কিতাবুল উমের মধ্যে এই হাদিসটি এসেছে। কিতাবুল উমের মধ্যে হাদিসটা এরকম যে আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ইযনি ওয়ালিহা ফানিকাহুয়া বাতিল। আইয়ুমা ইমরাত, যদি কোনো মেয়ে নাকাহাত বিগাইরি ইযনি ওয়ালিহা, যে ওলির অনুমতি নেই, ইযন মানে কি ওলি, মানে ইযন মানে সেটা ইযন শব্দের অর্থ হলো মানে অনুমতি, বিগাইরি ইযনি ওয়ালিহা, যদি কোনো ওলির অনুমতি না থাকে ফানিকাহুয়া বাতিল, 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 বাতিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কথা। মানে তাদের এই দলিল যে ওলির অনুমতি ছাড়া বিবাহ হবে না, যেহেতু জিনিসটা মানে পালিয়ে বিবাহ করেছে, ওলির অনুমতি নাই, এই জন্য বিবাহ বাতিল। এই জন্য যদি কেউ কোনো বিবাহ বাতিল হয় বা কোনো বিবাহ না হয় তাহলে তালাক দিলে তালাক হবে কিনা? হবে না। এটা হইলো ইমাম আহমদুল ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বলের অনুসারীরা মানে তাদের দালিল এটা। এই জন্য দেখবেন সৌদি আরবের মধ্যে কোনো মানুষ বা কোনো মেয়ে পালিয়ে বিবাহ করে না, বা বিবাহ এটা সুযোগ নাই এরকম, সরকারিভাবে এটা নিষিদ্ধ যে পালিয়ে বিবাহ করা যাবে না। বিবাহ করতে হলে অবশ্যই যেটা ওলি বাবার অনুমতি থাকতে হবে। এই জন্য সৌদি আরবের মধ্যে কিন্তু কেউ পালিয়ে বিবাহ করতে পারে না। আর এটাই সবচেয়ে শক্তিশালী মত। তাহলে এখন কি করণীয়? কারণ কোনো মেয়ে পালিয়ে বিবাহ করছে, সন্তান হয়েছে, এখন একটা বিষয় যে এই সন্তান কি মানে কি তার ইয়ে হবে কিনা? হ্যাঁ, সন্তান সন্তান তারই সন্তান, যেহেতু এটা ফেকি মাসালা, মানে সে ফেকি মাসালার মধ্যে সে ভুল হয়েছে বা এটা জানে না, সন্তান তারই হবে এবং সন্তানের ওয়ারিশ হবে, কিন্তু বিবাহ আবার পুনরায় কি করতে হবে? পড়াতে হবে, বিবাহ পুনরায় আবার পড়াতে হবে। আর বিবাহটা কিভাবে পড়ালে চলবে, মানে যদি আপনি সংক্ষিপ্তভাবে আমি বলি, কেউ পালিয়ে বিবাহ করছে, তখন জেনেছে যে আসলে না উলি ছাড়া বিবাহ হবে না, সে দুজন সাক্ষী রাখবে, শুধু খালি বাবার অনুমতিটা নিবে। এটা কোর্টের মধ্যে হতে পারে বা যে কোনো জায়গার মধ্যে হতে পারে। দুজন সাক্ষী, মেয়ে তো রাজি আছে আর ছেলে তো রাজি, দুজন সাক্ষী আর বাবার অনুমতি আছে, বা যদি বলে বাবা যে বলে তুমি বিয়ে করার সমস্যা নেই, তাহলে সে বা যে কোনো জায়গার মধ্যে বিবাহ করলে তার বিবাহ সম্পাদন হয়ে যাবে। মানে কিভাবে হবে যে যদি বিবাহটা কিভাবে, মানে যদি বাবা উপস্থিত থাকে বাবা বলবে যে আমি আমার মেয়েকে অত টাকা দেন মনের মাধ্যমে তোমার কাছে বিবাহ দিলাম, দুজন সাক্ষী আছে, তারপর মেয়ে ছেলে কবুল বললো যে আমি কবুল আনা কাবিল তো আনা কবুল করলাম, তাহলে বিবাহ কাজ সম্পাদন হয়ে গেছে। বিবাহ একেবারে সোজা জিনিস। এখন প্রশ্ন মানে যদি কারো যদি মানে কাবিন না পাহে বিবাহ হবে কিনা? হ্যাঁ, বিবাহ কাবিন ছাড়া হবে, কিন্তু গুনাহগার, কাবিন না দেওয়াটা গুনাহগার।
তো যদি কাবিন নাও ধরে তবু বিবাহ হয়ে যাবে। কারণ কেন হয়ে যাবে? কারণ কাবিন মানে কাবিনের যে টাকাটা যেটা দেনমোহর, এটা হলো ওয়াজিব। মানে বিবাহ যে নষ্ট হয়ে যাবে এর কোনো শর্ত নাই। বিবাহ নষ্ট হওয়ার জন্য যে শর্তগুলো আছে, যেমন মেয়ে রাজি না থাকা, যেমন বাবার অনুমতি নাই, ইজাব নাই, কবুল নাই, অথবা যাদেরকে বিবাহ করা হারাম, নিষিদ্ধ, এই যে কতগুলো বিষয় আছে, এই বিষয়গুলো যদি মানে বাকি সব ঠিক ঠিক থাকে, এই বিষয়গুলো বাদ দিয়ে বাকি সব ঠিক থাকলে বিবাহ সম্পাদন হয়ে যাবে। যেরকম দুজন সাক্ষী আছে, বাবার অনুমতি আছে, ছেলে মেয়ে রাজি, খালাস, বিবাহ সম্পাদন হয়ে যাবে। এটা যেভাবে যে কোনো ভাবেই হোক না কেন। কিন্তু বিবাহের খুতবা দেওয়া কি এটা সুন্নাত, ওয়াজিব, ওয়াজিব নেই। তাহলে মানে যে বিষয়টি, কেউ যদি মানে পালিয়ে বিবাহ করেছে, তালাক দিয়েছে, তালাকটি হয়নি, কেন না? কারণ সে স্ত্রীর মালিক না। এই জন্য তার উচিত আবার নতুন করে পুনরায় বিবাহ করা। আল্লাহু আলাম।